ভিউয়ার্স, এটা হচ্ছে Fire Extinguiser. তো Fire Extinguiser যে কি কাজে লাগে, আজকের দিনে আমরা সবাই জানি যে সেফটির এটা অনেক বড় একটা পার্ট। তো এই ফায়ার এক্সটিংগুইশারটা দেখেন, একটা ফায়ার এক্সটিংগুইশারে আর পিছন, এই ফায়ার এক্সটিংগুইশারে হচ্ছে একটা চেক কার্ড থাকবে আর কি, যেটা আপনি এটা যেটাকে বলে ইন্সপেকশন কার্ড। এটা আপনি কিভাবে অনুসন্ধান করবেন যে এটা ঠিক আছে কিনা, হ্যাঁ, এই চেকলিস্টটা ধরে মনে করেন যে কি আপনাকে চেক করতে হবে। ধরেন এই যে দেখেন কিভাবে চেক করছে, মনে করেন যে 12/3/24-এ চেক করছে, 1/4/24-এ চেক করছে। আপনাদেরকে এইভাবে করে হচ্ছে এটা চেক করতে হবে। চেক করার পর রিমার্কস হচ্ছে আপনি যদি ওকে পান ওকে দিবেন, not okay হলে not okay দিবেন। তো এখানে চেক করার সময় আপনি কি কি দেখবেন, এই যে চেক করার সময় যে টুলস দেখতে হবে, এখানে স্প্রিং এটা আছে কিনা দেখতে হবে, এটা অবশ্যই এই যে সিল থাকতে হবে, আনসিল থাকলে অ্যাপ্রুভ না এটা। হ্যাঁ, তারপরে যে বোতলের কন্ডিশন দেখতে হবে। হ্যাঁ, এই যে দেখেন এদিকে বোতলের কন্ডিশন, এটা এক্সপায়ারি ডেট এদিকে লেখা থাকবে, এটা প্রত্যেকটা জায়গায়। এটা আমি জাস্ট একটা ডামি একটা দেখাচ্ছি, এটাই হচ্ছে যে ইয়ার। আর এটাতে এখানে আরেকটা জিনিস আছে যে ফায়ার এক্সটিংগুইশারটা, এই যে যেটা এখানে আছে যে কি type of extinguisher ABC, ABC শব্দের অর্থ হচ্ছে যে এটা ফায়ার এক্সটিংগুইশারটা হচ্ছে ABC হচ্ছে সকল আগুনের ক্ষেত্রে ব্যবহার করবেন, আর যেটা হচ্ছে CO2 যেটা আছে এটা হচ্ছে শুধুমাত্র বৈদ্যুতিক তেল গ্যাস আগুনের ক্ষেত্রে ব্যবহার করবেন। তো এই ধরনের ফায়ার এক্সটিংগুইশারগুলো সাধারণত হচ্ছে যে এটার জন্যই ব্যবহার হবে, যে সকল আগুনের ক্ষেত্রে ব্যবহার করতে পারবে। হ্যাঁ, তো আর Fire Extinguiser use করার সময় হচ্ছে যে আমরা এইভাবে করে এটা এখান থেকে স্প্রিং আপ খোলার পরে এটা হাতে নিয়ে তারপর হচ্ছে এটা এই যে ফাইভটা এভাবে করে বের করে এখান থেকে অবশ্যই বাইর করে তারপর এটা এখানে এই যে আমার হ্যান্ডেলের মধ্যে প্রেস করে আমাকে ইউজ করতে হবে। তারপরে এই যে এখানে রেডি, তারপরে এই যে এখানে আরেকটু করে দেখেন যে লাস্টের দিকে আরেকটু দেখাই দিই যে how to operate the fire extinguisher. প্রথমে হচ্ছে আপনি এই যে সিলটা ছিঁড়বেন, এই ফার্স্টে যে বলছে এখান থেকে টান দিয়ে সিলটা ছিঁড়তে হবে। এদিকে কাছে আসি দেখান, এটা এই যে এখানে সিল, এটা হচ্ছে প্রথমে সিলটা ছিঁড়তে হবে। এরপর হচ্ছে যে এই যে হোস পাইপ আগুনের দিকে তাক করতে হবে, এটাকে বলা হচ্ছে হোস পাইপ, হোস পাইপটা তাক করতে হবে। এরপর হচ্ছে যে এই যে উপরের হাতলের দিকে চাপ দিন, যেখানে আগুন লাগবে ওইখানে হোস পাইপ ধরে তারপর এটা হচ্ছে এখানে প্রেস করবেন, তখন হচ্ছে যে আপনার আগুনটা নিভে যাবে। ধন্যবাদ।